হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Prema Lifestyle Vlog দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে সন্ধ্যা হতে না হতে চলে গিয়েছিলাম ছোট ভাইকে নিয়ে মিরপুর ১-এ। কেন গিয়েছিলাম এবং কি করতে গিয়েছিলাম তা সবই আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে হবে।
ভিডিওতে থাকবে ছোট বোনের হাজবেন্ডের জন্মদিনের কেনাকাটা।
তাছাড়া বাবার অফিসেও একটু গিয়েছিলাম, যেহেতু বাবার সাথে একটু দরকারি কাজ ছিল। তারপর রিক্সা থেকে নেমেই হাঁটাহাঁটি করতে করতে অনেক গরম লাগে, তো ভাইকে বললাম ভাই চল আমরা একটু দই খাই। তো ভাই বললো ঠিক আছে চলো খাই। তো এইদিকে আমার ভাই, আমার হাতে যেহেতু ফোন ছিল এবং আমি দাঁড়িয়েছিলাম একটা সাইডে, অনেক মানুষ যাতায়াত করছে। তো এই আমার ভাই সুন্দর করে এক কাপের মধ্যে চামচ ঢুকিয়ে দিয়ে বলছে যে আপু নাও খাও। তো আইসক্রিম খেতে খেতে রাস্তা দিয়ে হাঁটছি, যেহেতু আমরা মিরপুর ১-এ হচ্ছে আর একটু দূরে যাবো আর কি। তো ওই উদ্দেশ্যে আমরা হাঁটাহাঁটি করছি। এইদিকে আমার ভাই আমাকে ভালোবেসে দই খাইয়ে দিচ্ছে, আর দইটা এত টক অবশ্যই আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছেন। তো অনেকক্ষণ যাবৎ হাঁটাহাঁটি করছে আবারও, সেক্ষেত্রে এখানে রিক্সাও পাচ্ছি না, সামনে অনেক জ্যাম ছিল।
আমি আর
আমার ভাই হাঁটাহাঁটি করতে করতে এখানে সামনে একটা দোকান পড়ে, এটা হচ্ছে মিঠাইয়ের ব্র্যান্ডের একটা শাখা। তো আমি আর আমার ভাই দোকানের মধ্যে ঢুকে গিয়েছিলাম। তারপরে দেখলাম যে দোকানটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে, যেহেতু এটা একটা শাখা মিঠাইয়ের। তো দোকানে ঢুকতেই দেখলাম যে মানে ডেকোরেশন খুবই সুন্দর এবং সেই সাথে এখানে কেক বিক্রি করে। তাছাড়া কেকের পাশাপাশি হচ্ছে অনেক ধরনের আইসক্রিম, তারপরে চকলেট, বাচ্চাদের জন্য মিষ্টি, কোনো কিছুর অভাব নাই। মানে একটার মধ্যে আসলে আপনি 5টা জিনিস কিনতে পারবেন, সব আছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের কেক আছে। যেহেতু আমাদের বার্থডে বয়, মানে আমার বোনের হাজব্যান্ড বেশিরভাগই পছন্দ করে চকলেট ফ্লেভারের কেক, আর এই দোকানটার মধ্যে আছে ভ্যানিলা এবং চকলেট দুইটাই হচ্ছে অ্যাড করা। তো ওর যেহেতু ভ্যানিলাতে অ্যালার্জি আছে তার জন্য আর এটা নেইনি, আমরা একটা চকলেট ফ্লেভারের কেক নিছি। তো চাচাকে বললাম যে চাচা এখানে নামটা লিখে দেন। তো চাচা বলছে আমি তো লিখতে পারবো না, আমি আপনাদেরকে সব কিছু দিয়ে দিচ্ছি, আপনারা লিখে নিন।
সেই সাথে
সাথে আমি নিয়েছিলাম স্নো পার্টি স্প্রে, কারণ এই পার্টি স্প্রেগুলো আমার অনেক ভালো লাগে, বিশেষ করে জন্মদিনে মানুষের মুখে মারতে। সেই সাথে নিয়েছিলাম হচ্ছে ঝাড়বাতি, তারাবাতি, যেটাই বলেন মমের পরিবর্তে, এটা নামটা আমার মনে নেই। যাই হোক, তারপরে এখানে সব কিছু চাচা রেডি করে দিয়েছিল, যেহেতু এখানে আমাদের নামটা বাসায় গিয়ে লিখতে হবে। ছোট বোনের হাজব্যান্ডের জন্মদিন বলে কথা, তাহলে আমি তো বড় বোন হই, আমার কাছ থেকে তো তার পাওনা একটা গিফট, তাই না বলেন? তার জন্য ছোট ভাইকে নিয়ে গাড়িতে করে চলে গিয়েছিলাম মার্কেটে। তো এখানটা হচ্ছে মিরপুর ১ ওভারব্রিজের পরে যে আন্ডারগ্রাউন্ড আছে, যে ছেলেরা মার্কেট করে, ছেলেদের পোশাক থাকে বেশি অংশ, সেখানে চলে গিয়েছিলাম ভাইকে নিয়ে।
এই তো
দেখতেই পাচ্ছেন আন্ডারগ্রাউন্ডের সামনে চলে আসছি আমি আর আমার ছোট ভাই। তো আমার ছোট ভাই বলছে এখানে নাকি একটা দোকান আছে ওর পরিচিত, ওইখানে এক বড় ভাই ড্রেস বিক্রি করে। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে চল ওই দোকানেই যাই।
তো এখানে ভিডিও করতে করতে যখন আমি যাচ্ছি তখন অনেকে বলছে আপু ভিডিও করছেন কেন, আপু ভিডিও করছেন কেন, আপনি কি সাংবাদিক নাকি? তো আমি আর আমার ছোটো ভাই মিলে হাসছি আর বলছি যে আজকাল ভিডিও করলেও মানুষ ভয় পায়, কি একটা অবস্থা না। তো যাই হোক, এইদিকে আমি যেই দোকানে গিয়েছিলাম আমাদের পরিচিত দোকানে, সেখানে অনেক প্যান্ট বিক্রি করে আর শার্ট বিক্রি করে। যেহেতু আমি আমার বোনের হাজব্যান্ডকে একটা গেঞ্জি গিফট করতে চাচ্ছি সব কিছু হঠাৎ করে, তাই গেঞ্জি কিনেছিলাম। গেঞ্জি কেনার পরে আমাদের অনেক পিপাসা পায়, অনেক গরম ছিল, তার জন্য আমি আর আমার ভাই জুস খেয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমার ভাই কি সুন্দর করে জুস টেনে টেনে খাচ্ছে। এই জুসটা ছিল ধনিয়া পাতা এবং পুদিনা পাতা, কিন্তু বেচারা বাসায় পুদিনা পাতাও খায় না, ধনিয়া পাতাও খায় না। আম্মু তরকারিতে ধনিয়া পাতা দিলে চিল্লাচিল্লি করে, আর সেখানে ও ধনিয়া পাতা পুদিনা পাতা জুস খাচ্ছে। আমি নিয়েছিলাম লাচ্ছি, বেশ খেতে মজাই ছিল। সেই সাথে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি এবং রিক্সায় বসে বসে আমি আর আমার ভাই ভেলপুরি খেয়েছি। যেহেতু আমরা সন্ধ্যায় বাসা থেকে বের হয়েছি ভারী খাবার খেয়ে, তার জন্য আর বাহিরে ভারী খাবার খাইনি, তাই আমরা জুস আইটেম এবং ভেলপুরি খেয়েছি। যাই হোক, বাসার উদ্দেশ্যে তো রওনা দিয়েই দিয়েছি, দেখতেই পাচ্ছেন।
তো আজকে তো জন্মদিনের কেনাকাটা আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম। সেই সাথে আগামী নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আমার ছোট বোন তার হাজব্যান্ডকে কীভাবে বার্থডেতে সারপ্রাইজ দেয় এবং কি করে না করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
আজকের ভিডিওটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।